ভালো লাগা থেকে
দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর ডাকাত ধরতে ধরতে রীতিমতো বিরক্ত সেনাবাহিনী। তবে সেই বিরক্তকে আনন্দে পরিণত করে নিয়েছে তারা। ডাকাতকে করে তুলেছে বিনোদনের মাধ্যম। ডাকাত ধরতে পারলেই নাচ কিংবা গান করাচ্ছে সেনাবাহিনী, আর মার খাওয়ার ভয়ে ডাকাতরাও তাই করছে। যেমন এই ডাকাতটি সেনাবাহিনীকে গান গেয়ে শোনাচ্ছে, যা শুনে হাসতে হাসতে শেষ সেনাবাহিনী।
হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে তোমাকে আমার। চুপ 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 মন কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না। ভালো লাগা থেকে ভালোবাসা।